তাতে সমস্যা দিন।
আচ্ছা বোন, এই যে এমনি গ্রামে কি আপনার বিয়ের কোনো প্রস্তাব আসে না?
গ্রামে আইছিল যৌতুকের লেগে বিয়ে হই নাই।
আচ্ছা আচ্ছা, কি যৌতুক চাই আপনার কাছে বোন?
যৌতুক চাই টাকা পয়সা চা দিতে পারে না, এতিম মানুষ মনে মনে দেবো, খাইতেই তো পারে না।
আচ্ছা, তো দেখেন না যে আপনি কি পরিবেশে আছেন।
তারপরেও তো দেখে শুনে যদি এসে টাকা পয়সা।
আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখতেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন বসে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায় এবং তার বাস্তব জীবনের সত্য ঘটনা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, কি নাম বোন আপনার?
প্রিয়া
পিয়া, কত সুন্দর নাম। তো পিয়া, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন কি কারণে বোন?
ক্যামেরার সামনে অনেক কষ্ট হয় করে প্রিয়া, বাপ মা নাই, এতিম মানুষ, এই কারণে এসে।
আচ্ছা আচ্ছা, তো বাবা মা কি হয়েছে?
এই গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে অনেক আগে, আট বছর আগে।
ও, গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে। আচ্ছা, কোথায় থাকেন বোন আপনি?
বরিশাল থাকি।
বরিশাল থাকেন। আচ্ছা, তো আপনি বরিশালের মেয়ে?
হুম। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো বাবা মা কিভাবে মারা গেল?
গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে।
মানে গাড়ি এখানে মারা গেছে, এটা কি কোনো জায়গায় যেতে নাকি?
হ্যাঁ যাইতে।
আচ্ছা, তো আজকে আপনার সুখ দুঃখের কথা শুনবো। আচ্ছা, তো মানে এখন কি করছেন বর্তমান?
বর্তমান কাজ করে খাই, কোন রকম দিন চলতেছে, কাজ করে দিন এনে দিন খেয়ে যাইতেছে এরকম।
আচ্ছা, কাজ করে খান না?
হুম।
আচ্ছা, কি কাজ করেন আপনি বর্তমান?
মেশিন চালাই, কারেন্টের মেশিন চালাই।
ও, কারেন্টের মেশিন চালান। আচ্ছা, তো কাজ করে মানে কত ইনকাম হয়?
প্রতিদিনে দুইশো করে দেয়, সকালে আটটায় যাই, বিকালে পাঁচটায় আসে, দুইশো করে দেয়।
আচ্ছা, দুইশো টাকা দেয়। তো এই টাকাটা কি আপনার সংসার চলে?
হুম। চলে না, অনেক কষ্ট হয় বলে তো ভিডিওর সামনে এসেছি।
আচ্ছা, মানে অনেক কষ্ট করে এসেছেন না? আচ্ছা, তো এখন চাচ্ছেন যে কোনো ভাই যদি আপনাকে বিয়ে শাদী করে তাহলে আপনি করবেন না?
হ্যাঁ, কেউ যদি বিয়ে শাদী করে, যদি ভালোবাসে, দেশ ছেড়ে যারা, যাদের বউ নাই চলে গেছে, রাগ বিজি করে চলে গেছে বিদেশে প্রবাসী, একটা ভালো একটা ছেলে পাইলে বিয়ে করবো, বয়স বেশি হোক আর কম হোক।
আচ্ছা আচ্ছা, তো এই জন্য আপনার মানে বিয়ে এটা হয় না।
না, এই কারণে হয় নাই।
আচ্ছা, বর্তমান গার্জিয়ান হিসাবে কে আছে?
গার্জিয়ান হিসেবে ফুফু আছে,
ফুবু আছে। তো ফুবু কি বলে আপনাকে?
ফুফুই আমারে পাঠাইছে, কইছে অনেক মানুষ ভিডিও করছে, ভালো পরিবেশ বদলাইতে পারছে, ভালো জায়গায় বিয়ে হয়েছে, তুমি যে ভিডিওটা করো, দেখো একটা বাইরের প্রবাসের লোক পাও নাকি, বিয়ে শাদী করে নাকি, যাদের বউ দুই ভাই বোন,
ও, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কয় ভাই বোন আপনারা? আচ্ছা, তারপরে কি বলেছে বলেন?
যাদের বউ নাই, যদি যে প্রবাসে চলে গেছে, সেইরকম একটা ছেলে পাইলে বিয়ে শাদী করবে, সেই আশা করে আইছি।
আচ্ছা আচ্ছা, মানে সে আশা করে এসেছেন।
হুম।
আচ্ছা, তো এখন যদি কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
মোবাইলের মাধ্যমে কথা বলবো না।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ? আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন বসে আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দেবেন। তিনি অনেক কষ্ট নিয়ে আমাদের মাঝে হাজির হয়েছে, বাবা মা নেই, তারপরও তিনি আমাদের মাঝে এসেছে। আচ্ছা, তো আপনার নাম্বারটা দেন, দিয়ে দিই। আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো zero one double nine
Zero one double nine
five four nine four nine four eight, এটা হলো আপনার নাম্বার।
five four nine four nine four eight.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছে জিরো ওয়ান Double nine five four nine four nine four eight, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিছি, দর্শক উদ্দেশ্যে চলে গেছে, বলেন এখন আর কি বলতে চাচ্ছেন।
ওনার কিছু বলতে চাই না, ভালো একটা ছেলে পেলে বিয়ে শাদী করবে এই আশাই করি দর্শকের কাছে।
আচ্ছা ঠিক আছে বোন, আপনার আশা পূরণ হোক, আপনি ভালো থাকেন।
হুম।
তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আপনার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।